এখানে আগুনটা লেগেছে, এই যে ট্রান্সফরমারটা রয়েছে না স্যার, এই ট্রান্সফরমারতে প্রথমে শর্ট সার্কিট হয়। আচ্ছা, এই ট্রান্সফরমার যখন শর্ট সার্কিট হয়, এখানে উপরে ফ্যামিলি বাড়ি ছিল, ওরা দেখেছে, চিৎকার করেছে, আশা বাড়ির সবাই এসেছি। এসে তারপরে মালিক পক্ষকে আমি নিজে ছিলাম, ফোন করেছি, সবাই আগে পৌঁছে গেছি। তারপরে গেট খুলতে পারিনি, এত আগুনের তীব্র, আর ভিতরে ঢুকা যায়নি ওইখানে।
ভেতরে ছিল কি?
ভিতরে ওই স্ক্র্যাপ ব্যবসা। হ্যাঁ, এই ভাঙা টুটা প্লাস্টিক মেলাস্টিক আর কি, ছিঁড়া ফাটা চিকচিকা এইসব কাগজ মাগজ এইসব ছিঁড়া ফাটা ব্যবসা।
কিসের ব্যবসা এটা?
তারপর ওই ট্রান্সফরমার থাকতে আগুন লেগে ওখানে টোটো ছিল, প্রাইভেট কার ছিল, ও সব ধরে গেছে।
এখানে কেউ ছিল না?
না, সবাই ওই আশাপাশি বাজারে সচরাচরে যেমন চা খেতে আসে সবাই ছিল।
কি জানা যাচ্ছে শর্ট সার্কিটের জেরে এরকম আগুন?
হ্যাঁ, শর্ট সার্কিটেই তো। এখানে ফ্যামিলি উপরে তো মহিলা টহিলা আছে, ওরাই তো দেখে সবকে ডেকেছে, ওরাই না চিৎকার করলে কেউ তো জানতে পারতো না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মুসিবুর রহমান।
আপনার নাম? স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানেই বাসিন্দা।
এর পর্দা লেগেছে
ওটা ঘড়ি দেখা যায়নি তো।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।